Los Angeles দাবানলের মাঝে চুরি গেল সাবেক টেনিস তারকার সতেরোটি ট্রফি। চুরি হয়ে গেছে পাম শ্রিভারের ব্যক্তিগত গাড়িটিও। দাবানলের মাঝে বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর ঘটে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা। একুশ বার গ্র্যান্ড স্ল্যাম জেতার পাশাপাশি উনিশশো আটাশি সালের অলিম্পিকে স্বর্ণ জয় করেন সাবেক টেনিস তারকা পাম শ্রিভার।
ভয়াবহ দাবানলে পুড়ছে আমেরিকার শহর লস অ্যাঞ্জেলস। আগুনের তীব্রতায় ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে বসবাসরতরা। কেউ হারিয়েছেন ঘর তো কেউ হারিয়েছেন প্রাণ। হারানোর তালিকায় আছে সাবেক টেনিস তারকারও। ঘরবাড়ি ঠিক থাকলেও tennis ক্যারিয়ারে জেতা সতেরোটি ট্রফি সহ ব্যক্তিগত গাড়ি চুরি হয়েছে পাম শ্রাইভারের। দাবানলের মাঝে নিজ বাড়ি ছেড়ে নিরাপদে সরে যান এই বাষট্টি বছর বয়সী টেনিস তারকা। ফিরে এসে দেখেন চুরি হয়েছে সতেরোটি গুরুত্বপূর্ণ ট্রফি, তাতেই ডুবেছেন হতাশার সাগরে। উনিশশো উনআশি থেকে উনিশশো সাতানব্বই দীর্ঘ আঠারো বছর পেশাদার tennis খেলেছেন শ্রাইভার। সর্বকালের অন্যতম ডাবলস খেলোয়াড় হিসেবেও সুনাম আছে এই টেনিস তারকার। ক্যারিয়ার জুড়ে আছে অসংখ্য কীর্তি। একুশ বার গ্র্যান্ড স্ল্যাম জেতার পাশাপাশি আছে অলিম্পিকে স্বর্ণ। সেই সাথে দশ বার চ্যাম্পিয়ন হয়েছেন ট্যুর ফাইনালে। দুইবার ফেড কাপ জয়ী আমেরিকা দলের সদস্য ছিলেন শ্রিভার, যেখানে খেলা বিশ ম্যাচের উনিশটিতেই জয় আছে সাবেক এই টেনিস তারকার। এছাড়া দুই হাজার দুই সালে টেনিসের হল অফ ফেম পুরস্কার দেওয়া হয় তাকে। tennis কোর্টে এমন সব রেকর্ড গড়া পাম শ্রিভারের স্মৃতি বিজড়িত অনেক ট্রফি এখন নেই কোনো শোকেসে। দাবানলের কারণে শহরের বেশিরভাগ অংশই এখন বিপর্যস্ত। এর মাঝে বেড়েছে চুরি ডাকাতি, যার শিকার হলেন সাবেক টেনিস তারকাও। Hasan Al Maruf, Jamuna sports.